Hey my dear soul, চলো জেনে নিই আজ মহাবিশ্ব তোমাকে কি বলতে চাইছে। তার আগে আজ আমরা জেনে নেব সেই 7টি মহাজাগতিক সংকেত যা জানিয়ে দেয় কেউ এই মুহূর্তে তোমাকে, মানে এই মুহূর্তেই তোমাকে গভীরভাবে মিস করছে। ভিডিওটির একটি অংশ মিস করো না, কারণ আমি তোমাকে 100% গ্যারান্টি দিচ্ছি এই বার্তাগুলো শোনার পর তোমার চিন্তার কম্পনই বদলে যাবে, তোমার দৃষ্টিভঙ্গি বদলে যাবে, আর যাকে তুমি ভালোবাসো তার প্রতি তোমার ভাইব্রেশন হবে আরও গভীর ও আলোয় ভরা। দেখো, যখন কারো অনুভূতি তোমার প্রতি সত্যি খুব গভীর ও শক্তিশালী হয়ে ওঠে, তখন তার অবচেতন মন কিন্তু সরাসরি মহাবিশ্বের এনার্জির সঙ্গে যুক্ত হয়ে যায়, আর সেই মুহূর্তেই ব্রহ্মাণ্ডের এক অদৃশ্য তরঙ্গ তোমার দিকেও প্রবাহিত হয়, যা তোমার অবচেতন মনে পাঠায় কিছু সূক্ষ্ম আর রহস্যময় সংকেত। আর এই সংকেতগুলো কিন্তু কখনোই কাকতালীয় নয়, এগুলো আসলে মহাবিশ্বের বার্তা যে কেউ এখন তোমাকে গভীরভাবে অনুভব করছে, তোমাকে মিস করছে, তোমার উপস্থিতি তার হৃদয়ে প্রতিধ্বনিত হচ্ছে। রাতে আসা বা ভোরে আসা কিছু স্বপ্নই হলো এমন কিছু অলৌকিক সংকেত যা জানায় যে কেউ তোমার কথা তীব্রভাবে ভাবছে। যদি কেউ তোমার অনুপস্থিতিতে নিজেকে অসম্পূর্ণ মনে করে, তবে তার মুখ, তার উপস্থিতি আর তার ভালোবাসা বারবার তোমার স্বপ্নে ভেসে উঠতে শুরু করে। এটি কিন্তু শুধুমাত্র স্মৃতির খেলা নয়, বরং দুই আত্মার মধ্যে এক গোপন আর অদৃশ্য সংযোগের প্রমাণ। যখন দুটি আত্মা এইভাবে একে অপরের সঙ্গে জড়িয়ে থাকে, তখন কিন্তু দূরত্ব কখনোই আর বাধা হয়ে দাঁড়ায় না। তাদের কম্পন, তাদের ভাবনা, তাদের অনুভূতি সবই একে অপরের মধ্যে সঞ্চারিত হতে থাকে। আর সেই জন্যই my dear soul, যখন তুমি কাউকে গভীরভাবে অনুভব করো, মিস করো তাকে, তার আত্মাও কিন্তু তোমার দিকে এক তীব্র টান অনুভব করে। আমরা দেখো প্রায়ই ভাবি, আমি যাকে দিনরাত মনে করি সে কি আমাকেও একইভাবে মনে করে? এই প্রশ্ন তোমার মনেও নিশ্চয়ই আসে। আর আজকের ভিডিওর বিষয় হলো সেই রহস্য উন্মোচন করা। চলো শুরু করি আজকের এই উচ্চ কম্পনের যাত্রা। প্রথম সংকেত হচ্ছে হঠাৎ করে বিনা কারণে কারো কথা মনে পড়া। দেখো, যখন তুমি ব্যস্ত, যখন তোমার মন অন্য কোথাও, হঠাৎই এক বিশেষ মুখ তোমার চোখের সামনে ভেসে ওঠে। কোনো কারণ নেই, তবুও সে চলে আসে তোমার চিন্তায়। কেন এমন হয় বলো তো? মনোবিজ্ঞান বলছে এটি অবচেতন মনের প্রক্রিয়া, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে এটি এক মহাজাগতিক সংযোগ। কারণ আত্মারা যখন গভীরভাবে যুক্ত থাকে, তখন একে অপরের চিন্তা তরঙ্গের মতো ভেসে আসে।
যদি তুমি কখনো কাউকে গভীরভাবে ভালোবেসে থাকো, তবে জানবে সেই ভালোবাসার সুতো কিন্তু কখনোই ছিঁড়ে যায় না। এটি এক অদৃশ্য বন্ধন যা আত্মার সঙ্গে আত্মাকে যুক্ত রাখে। যখন সেই মানুষটি তোমার কথা ভাবে, তার কম্পন তোমার মনেও অনুরণিত হয় আর তুমি হঠাৎই তাকে অনুভব করো। দ্বিতীয় সংকেত হচ্ছে হঠাৎ করে তার এনার্জি অনুভব করা। এবার তুমি হয়তো বন্ধুদের সঙ্গে আছো, তাদের সঙ্গে হাসছো, কথা বলছো, আড্ডা দিচ্ছ, কিন্তু হঠাৎই এক অদ্ভুত অনুভূতি তোমার ভেতর জেগে উঠবে। মনে হবে যেন সে তোমার কাছেই আছে। বুকের মধ্যে হঠাৎ করে একটা তোলপাড় শুরু হয়ে যাবে, মোচড় দেবে, যেন তার এনার্জি তোমার চারপাশে ছড়িয়ে পড়েছে। যদি এটি হয়, এটি কিন্তু ব্রহ্মাণ্ডের একটি স্পষ্ট সংকেত যে সেই মানুষটি এখন তোমার কথা ভাবছে, তোমার প্রতি টেলিপ্যাথিক কম্পন পাঠাচ্ছে। যদি তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থেকেও, মানে তোমাদের মধ্যে কোনো যোগাযোগ নেই এই রকম অবস্থায় থেকেও একই সময়ে একই অনুভূতি, মানে এই রকম অনুভূতি অনুভব করো, তবে জানবে এটি কেবল কাকতাল নয়, এটি সোল কানেকশন, মানে সোলমেট কানেকশন। ব্রহ্মাণ্ড তোমাদের আবার সংযুক্ত করতে চায়, তাই সে এভাবে তোমাকে তার এনার্জির স্পর্শ অনুভব করাচ্ছে। তৃতীয় সংকেত হচ্ছে বিনা কারণে মনের অস্থিরতা। এবার যখন কেউ তোমাকে গভীরভাবে মিস করে, তখন তোমারও হঠাৎ এক অজানা অস্থিরতা অনুভূত হয়। হৃদয় দ্রুত স্পন্দিত হয়, মন কিছুটা কেঁপে ওঠে, মনে হচ্ছে যেন কিছু একটা ঘটতে চলেছে, মানে হঠাৎ করে এরকম একটা অস্থিরতা বেড়ে যায়। যদি এই অস্থিরতার সঙ্গে তার মুখ, তার নাম বা তার স্মৃতি বারবার মনে আসে, তবে এটি এক স্পষ্ট বার্তা যে সে তোমাকে অনুভব করছে। যদি তুমি এই অনুভূতির সঙ্গে এক ধরনের প্রশান্তি বা আনন্দ অনুভব করো, তাহলে এটি এক ইতিবাচক এনার্জি, অর্থাৎ সে ভালোবাসা দিয়ে, ভালোবাসা আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে মিস করছে, তোমাকে মনে করছে। কিন্তু যদি ভয়, অস্বস্তি বা দুঃখ অনুভব করো তার বিষয়ে, তবে সম্ভবত সে তার কষ্টের এনার্জি বা তোমাকে নিয়ে তার কোনো কষ্টকর স্মৃতির এনার্জি সে তোমার দিকে পাঠাচ্ছে, মানে তোমাকে নিয়ে তার চিন্তাভাবনা ভালো নয়, তার ভাইব্রেশন নেগেটিভ। তাই নিজের মন শান্ত রাখো, পজিটিভ ভাইব্রেশনে থেকো, যাতে ব্রহ্মাণ্ড শুধুমাত্র ভালোবাসার শক্তি তোমার জীবনে প্রবাহিত করে। চতুর্থ সংকেতে চলে আসি, ধ্যান বা প্রার্থনার সময় তার মুখ ভেসে উঠবে। প্রার্থনা বা ধ্যানের সময় আমরা সাধারণত ঈশ্বরকে স্মরণ করি, মন দিয়ে ঈশ্বরকে প্রার্থনা করি, কিন্তু যদি সেই সময় হঠাৎই কোনো বিশেষ মুখ স্পষ্টভাবে তোমার মনে আসে, এটি কিন্তু এক অলৌকিক ইঙ্গিত। এটি বোঝায় যে সেই মানুষটি তোমাকে খুব গভীরভাবে মিস করছে।
তার আত্মা তোমার আত্মার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে এবং সেও কিন্তু প্রার্থনায় তোমাকে চাইছে। যদি তোমার মনে হয় যে তুমি কোনো ভুল করেছো, ক্ষমা চাও ঈশ্বরের কাছে, হৃদয় খুলে দিয়ে বলো, I am sorry, please forgive me, thank you, I love you. এটাকে বলে হোপোনোপোনো প্রার্থনা। আর যদি সে তোমার সঙ্গে অন্যায় করে থাকে, তার কর্মফল কিন্তু সে নিজেই পাবে। তুমি শুধু পজিটিভ থেকো, কারণ তোমার শান্তি ও ভালোবাসাই মহাবিশ্বের সবচেয়ে বড় উত্তর। পঞ্চম সংকেত, পুরানো স্মৃতি ও জিনিসের দিকে ফিরে আসা। হঠাৎ পুরানো ছবি, গান, গন্ধ, জায়গা বা জিনিসের মধ্যে তুমি ধরো ডুবে যাচ্ছ, আর তুমি কোনো গান শুনলে বা কোনো গন্ধ পেলে একদম দুমড়ে মুচড়ে তোমাকে তার স্মৃতিতে নিয়ে আসবে। মনে হবে ব্রহ্মাণ্ড যেন ইচ্ছে করেই এই জিনিসগুলো তোমার সামনে আনছে। এগুলো কিন্তু কেবলই কোনো নস্টালজিয়া নয়, এগুলো এক ধরনের ডিভাইন রিমাইন্ডার, তোমার আত্মা ও তার আত্মার মধ্যকার অসমাপ্ত গল্পের প্রতিধ্বনি। যদি এই সিগন্যালগুলো বারবার আসে, একে কিন্তু উপেক্ষা করো না। এটি হতে পারে ব্রহ্মাণ্ডের আহ্বান, যেন তুমি বুঝতে পারো কেউ তোমাকে গভীরভাবে স্মরণ করছে, কেউ তোমার উপস্থিতি অনুভব করতে চাইছে। ষষ্ঠ সংকেত হচ্ছে একই নাম্বার বা অ্যাঞ্জেল নাম্বার দেখা। দেখো, 111 বা 11 11, 222, 333, 444, 555, এই নাম্বারগুলো কিন্তু শুধুই সংখ্যা নয়, এগুলো ব্রহ্মাণ্ডের ভাষা। যখন কেউ তোমাকে অবিরত মনে করতে থাকে, তার কম্পন বা তরঙ্গ মহাবিশ্বে ছড়িয়ে পড়ে এবং ব্রহ্মাণ্ড সেই তরঙ্গের প্রতিফলন তোমার সামনে তুলে ধরে এই নাম্বারগুলোর মাধ্যমে। এগুলো হলো অ্যাঞ্জেল নাম্বার, যা বলে তুমি একা নও, তোমাকে কেউ অনুভব করছে এবং তোমার গার্ডিয়ান অ্যাঞ্জেলসরা তোমার চারপাশে আছে তোমাকে সুরক্ষা দেওয়ার জন্য। তাই যদি বারবার এই সংখ্যাগুলো, একই সংখ্যা বারবার দেখতে পাও, হাসো, হৃদয়ে আলো জ্বালাও, কারণ কেউ তোমার কথা ভাবছে ভালোবাসায়, অনুভূতিতে আর আত্মিক সংযোগে। সপ্তম সংকেত হচ্ছে টেলিপ্যাথিক সংযোগ, তার কল বা মেসেজ একই সময় আসা। সবচেয়ে শক্তিশালী সংকেত হলো এই টেলিপ্যাথি। তুমি হঠাৎই তার কথা ভাবছো, মানে তার কথা মনে আসছে, আর ঠিক সেই মুহূর্তে ফোনটা বেজে উঠলো বা তার মেসেজ চলে আসলো। এগুলো কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আত্মার সাড়া, মানে তোমাদের দুই আত্মার কানেকশন এটি। যখন দুইজন মানুষ আবেগগত ও আধ্যাত্মিকভাবে গভীরভাবে এইভাবে সংযুক্ত থাকে, তখন তাদের চিন্তা ও অনুভূতি একে অপরের মধ্যে প্রবাহিত হয়। আর এই সংযোগই হলো সোলমেট কানেকশন বা সোল কানেকশন, যা শারীরিক সীমার বাইরে, আত্মার সীমার ভেতরে।
যদি তুমি এই 7টি সংকেতের মধ্যে 5টি বা তার বেশি অনুভব করো, তাহলে জেনে রাখো তোমার আত্মা সত্যিই পবিত্র আর সংবেদনশীল। ব্রহ্মাণ্ড তোমাকে সেই ভালোবাসার শক্তির সঙ্গে আবারও পুনর্মিলিত করতে চায়। তোমার সাথে কয়টা সংকেত মিলছে এটি কিন্তু কমেন্ট করে জানাও। আর যদি তুমি সবগুলো সংকেতই অনুভব করো, অভিনন্দন আমার প্রিয় আত্মা, তুমি সেই মহা সৌভাগ্যবানদের একজন যার প্রতি ইউনিভার্স নিজেই এই বার্তা পাঠিয়েছে। চারদিক থেকে তোমার উন্নতির জোয়ার বইবে, সব দিক থেকে তোমার ভালোর সিগন্যাল এই বার্তার মাধ্যমে তোমার কাছে চলে এসেছে। আর তুমি যাকে এতদিন ধরে মনে করছো, যার কথা তোমার মন থেকে একদমই মুছে যাচ্ছে না, সেই এখন তোমাকে গভীরভাবে মিস করছে, তোমার ভাইব্রেশন অনুভব করছে। না হলে তুমি এই বার্তাটি পেতে না এবং এই সংকেতগুলো মিলত না তোমার সাথে। তাই প্রিয় আত্মা, পজিটিভ থাকো আর ভালোবাসার ফ্রিকোয়েন্সিতে থাকো, কৃতজ্ঞ থেকো, কারণ ইউনিভার্স সর্বদা তোমার পাশে আছে। তোমার আত্মা যত আলো ছড়াবে তত দ্রুত তোমার জীবনে সেই মানুষ, সেই ভালোবাসা আর সেই ডিভাইন রিইউনিয়ন প্রকাশ পাবে। যদি তুমি এই বার্তাগুলোর সঙ্গে একাত্মতা অনুভব করো, তবে হৃদয় থেকে কৃতজ্ঞতা জানাও, আলো ছড়াও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে Visualization of Sanchita চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর লাইক করে অবশ্যই এনার্জি কানেক্ট করো, তোমার এনার্জি কানেক্ট করো, যেখানে তোমার প্রতিটি শব্দ তোমার আত্মার জাগরণের ঘটানোর উদ্দেশ্যেই তৈরি করা হয়। ধন্যবাদ আমার প্রিয় আত্মা, তোমার যাত্রা ভীষণ দারুণভাবে আলোকিত হোক। অবশ্যই পজিটিভ থেকো, সবাই অনেক ভালো থেকো আর নিশ্চিন্ত থেকো। যত দুশ্চিন্তাতেই ডুবে থাকো না কেন, সব মহাবিশ্বের কাছে ছেড়ে দাও। দারুণ সময় আসছে সামনে তোমার। Love you all my dear fighters. Thank you God, thank you universe, thank you my guardian angels, thank you my ascended masters, thank you Archangel Michael, thank you Hanumanji, thank you.